নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. কালকে যেভাবে মার্কেট পড়ে গেছিলো, 5%-এরও আরও বেশি নিচে পড়ে গেছিলো, সেখানে আমরা প্রত্যেকেই ভেবেছিলাম যে আজকেও মার্কেট হয়তো অনেক নিচে চলে যাবে। তো আলটিমেটলি সকালে মার্কেট গ্যাপ আপে খুলেছিল, তারপর একটু ধীরে ধীরে পড়ে গেছিলো, তারপর কিন্তু মার্কেট আবার ঠিক নিজস্ব জায়গায় ফিরে এসেছে এবং বেশ ভালো জায়গায় উপরে বন্ধ করেছে। নিফটি একসময় 500 পয়েন্টের উপরে চলে গেছিলো, লাস্ট অফ অল 374 পয়েন্ট প্লাসে বন্ধ করেছে এবং ব্যাঙ্ক নিফটিও ঠিক তাই 650 পয়েন্টের উপরে বন্ধ করেছে। যেটা ভাবা গেছিলো আজকে মার্কেট, কালকে তো ক্র্যাশ হয়েছিল, আজকেও market crash হবে, প্রত্যেকেই যা বলেছিলেন বিভিন্ন চ্যানেলে দেখলাম। কিন্তু দেখা গেল ইন্ডিয়ান মার্কেট এতটাই স্ট্রং আছে, কালকে আমরা নিশ্চয়ই দেখেছি যে ডিআইআই 12,000 কোটি টাকা বাই করেছে আর এফআইআই 9,000 কোটি টাকা সেল করেছে। তাহলে এফআইআই যতই সেল করুক না কেন, মার্কেটকে যতই নিয়ে যাওয়ার চেষ্টা করুক না কেন, ডিআইআই কিন্তু ঠিক মেকআপ দিয়ে ঠিক উপরে নিয়ে যাচ্ছে। তো এতটাই ডিআইআই স্ট্রং আছে, সেই হিসাবে আমরা বলতে পারি যে আগামী দিনে হয়তো মার্কেট, ইন্ডিয়ান মার্কেট পড়লেও ধীরে ধীরে পড়বে, একবারে মার্কেটকে ফেলতে পারবে না। ন্যাসদ্যাক, ডাউজোন্স এই সমস্ত ইন্ডেক্স বা কাউন্টারগুলি বা স্টক এক্সচেঞ্জগুলি, আমেরিকান স্টক এক্সচেঞ্জগুলি যেভাবে পড়ে গেছিলো, দুদিনে টানা পড়ে গেছিলো এবং সাথে সাথে ইউরোপিয়ান মার্কেটও প্রচুর পড়ে গেছিলো। সেটা যদি আমরা দেখি সেটা বুঝতে পারবো। সেটা যেমন যদি আমরা দেখি যে এখন যা পরিস্থিতি, গতকালের থেকে এখন পরিস্থিতি অনেকটাই ভালো। যেমন আমরা দেখতে পাচ্ছি যে ইংল্যান্ডের মার্কেট প্রায় এখন 120 পয়েন্ট প্লাসে চলছে, 1.61% প্লাসে আছে। ড্যাক্স জার্মানির মার্কেটও 223 পয়েন্ট প্লাসে চলছে, 1.13%। ইউরো stocks ও 1%-এর মতো পজিটিভ চলছে। আমেরিকান ইন্ডিসেস যেগুলি S&P, সেটা খুব সামান্যতম একটা নেগেটিভ চলছে, -11 পয়েন্ট। ডাউজোন্স 349 পয়েন্ট, এটা আমি আমেরিকান ইন্ডিস বলছি, নেগেটিভে আছে। আর ন্যাসদ্যাক 32 পয়েন্ট প্লাসে আছে। তো আলটিমেটলি গত কয়েকদিন যে আমেরিকার মার্কেট এবং ইউরোপিয়ান মার্কেট পড়েছে, ইন্ডিয়ান মার্কেট কিন্তু সেইভাবে গতকালই একটু বেশি পড়েছিল, আজকে কিন্তু মেকআপ করার চেষ্টা করেছিল, তার সত্ত্বেও অনেকটাই মেকআপ করে দিয়েছে। এবং আজকে এশিয়া এবং প্যাসিফিক যে ইন্ডেক্সগুলি, হ্যাংসেং এখন 299 পয়েন্ট প্লাসে চলছে, সেগুলি দেখে আমরা মোটামুটিভাবে বুঝতে পারছি ওয়ার্ল্ড মার্কেটও যে গ্লোবালি একটা ক্রাইসিস এসে গেছিলো সেটা এখন আর নেই। এখন যেটা ড্যাক্স, এফটিএসই এগুলি সব প্লাসে চলছে, প্লাস ডাউজোন্স 652 পয়েন্ট প্লাসে চলছে, ডাউজোন ইন্ডেক্স ফিউচার, এবং নিক্কি ইন্ডেক্স ফিউচার 217 পয়েন্ট প্লাসে চলছে। এশিয়ান মার্কেটও বেশ এখন অনেকটা পজিটিভে চলে এসছে। তো এই সমস্ত দিকগুলি দেখলে মনে হচ্ছে আগামী দিনে আরও একটু মার্কেট স্ট্রং হওয়ার সম্ভাবনা থেকে গেল। ইন্ডিয়ান মার্কেটকে খুব তাড়াতাড়ি ক্র্যাশ করা বেশ মুশকিল আছে। আমরা যদি দেখি যে নিফটি গতকাল 5%-এর বেশি পড়েছিল, প্রায় 1152 পয়েন্ট পড়ে গেছিলো। পরবর্তীকালে লাস্টের দিকে একটু টেনে মেকআপ হয়েছিল, মানে এক সময় পড়ে গেছিলো। সিমিলারলি আজকেও কিন্তু নিফটি 532 পয়েন্ট একসময় বেড়েছিল, মানে 2.4%, কিন্তু লাস্টে একটু পড়ে গেছে, 374 পয়েন্ট প্লাসে বন্ধ হয়েছে। তো ওভারঅল যদি আমরা দেখি এই যে নিফটির যে স্টকগুলি সেগুলি বেশিরভাগই আজ পজিটিভ ছিল এবং বেশ কিছু স্টক আজকে খুব ভালো বেড়েছে। বিজয়া ডায়াগনস্টিক্স 13%, 14% বেড়েছে, জি এন্টারটেনমেন্ট 11% বেড়েছে, ছোলামণ্ডলম 10% বেড়েছে। আর আজকে যদি আমরা সেক্টর পারফরমেন্সগুলি দেখি, যতগুলি আমাদের সেক্টর আছে সবগুলি কিন্তু বেশ পজিটিভ ছিল। আজকে কাল যেমন মেটাল সেক্টর প্রচুর পড়ে গেছিলো, আজকে মেটাল সেক্টর কিন্তু প্রায় 5%-এর মতো বেড়েছে এবং পিএসইউ ব্যাংকও 2.5%-এর মতো বেড়েছে। নিফটি মিড সিলেক্ট সেটা 2.5%-এর মতো বেড়েছে, নিফটি রিয়ালিটিও 2.47, নিফটি এফএমসিজি প্রায় 2%, নিফটি ফার্মা 1.91, নিফটি IT 1.76, financial সার্ভিসও বেড়েছে, অটো বেড়েছে, মেটাল নিফটির 1.52, আর মিডিয়া বেড়েছে 4.72। ওটা মেটাল না, নিফটি মিডিয়া। মেটাল বেড়েছে আজকে 1.52, নিফটি এনার্জি বেড়েছে 1.44, নিফটি ব্যাংকও বেড়েছে 1.31। সবথেকে যেটা আজকে বাড়লো নিফটি মিডিয়া 4.72, আর মেটাল যেটা আমি বলেছিলাম ওটা নিফটি মিডিয়া, মেটাল আজকে 1.52% বেড়েছে। তো দেখা যাচ্ছে মিডিয়ার সমস্ত প্রত্যেকটি স্টকই আজ বেড়েছে। বেশিরভাগ স্টক বেড়ে যাওয়ার জন্য যেটা হয়েছে সেটা হচ্ছে যে আজকে মার্কেট সেই জন্য খুব ভালো একটা পজিশনে গেছে। যারা টপ লুজার্সের মধ্যে ছিল, টপ লুজার্সের মধ্যে কিছু শেয়ার ছিল delivery limited, international GeM, delivery আজকে 7% পড়ে গেছে, 361 এটাও 4% পড়ে গেছে, ইন্দ্রপ্রস্থ গ্যাস, সারদা এনার্জি এইসব স্টকগুলি আজকে পড়ে গেছে। কিন্তু নিফটি 50-র ম্যাক্সিমাম স্টক আজকে সব বেড়েছে।
তো আলটিমেটলি যদি আমরা মার্কেট স্ট্যাটিস্টিক্সটা দেখি, ইকুইটি স্ট্যাটিস্টিক্স যদি আমরা দেখি, সেখানে দেখতে পাবো যে মার্কেট ম্যাপের মধ্যে দেখা যাচ্ছে 500 স্টকের মধ্যে দেখা যাচ্ছে প্রায় 50টার মতো স্টক নেগেটিভ ছিল, বাকি 450-র মতো স্টক পজিটিভ ছিল নিফটি 500-এর মধ্যে। তার মানে আজকে এগুলি খুবই তেজি ছিল, সেটা বোঝাই যাচ্ছে। বাজাজ ফিন্যান্স আজকে ভালো বেড়েছে, HDFC life বেড়েছে, এই সমস্ত স্টকগুলি আজকে একটু ভালো বেড়েছে। তো আলটিমেটলি যা দেখা যাচ্ছে, আগামী দিনে হয়তো খুব গ্লোবাল ক্রাইসিস না থাকলে ট্রাম্প যাই করুক না কেন, ট্রাম্প একঘরে হয়ে যাবে। ট্রাম্পের যতই শক্তি থাকুক না কেন, সারা ওয়ার্ল্ড যদি একদিকে হয়ে যায়, তো আলটিমেটলি ট্রাম্প টিকতে পারবে না, তাকে রিভার্সাল নিয়ে আসতেই হবে তারিফে। তো যেগুলি ঘটনা সেগুলি আমি বললাম, মার্কেট বাড়ার কারণগুলিও বললাম। তো যারা কমেন্ট সেকশনে কমেন্টগুলি দিয়েছেন সেগুলি আমিও বলবো, প্লাস আপনারা কমেন্ট সেকশনে কমেন্টগুলি দেবেন। আর মার্কেট সেইভাবে ক্রাশ হওয়ার সম্ভাবনা খুব কম। গতকাল যেটা হয়েছিল সেরকম ক্রাইসিস হয়তো এক্ষুনি দেখা যাবে না, যদি খুব একটা গ্লোবালি কিছু বা যুদ্ধ টুদ্ধ কিছু না হয়, যেমন একটা ওয়ার যেটা হচ্ছে বিজনেসের একটা ট্রেড ওয়ার, সেরকম যদি খুব কিছু না হয় ইন্ডিয়ান মার্কেট ধীরে ধীরে হয়তো পজিটিভের দিকেই যাবে। যারা 25 মে অফলাইন ব্যাচের ক্লাস করতে চান, যেটা রবিবার সকাল 10টা থেকে শুরু হবে 25 মে থেকে, তারা যোগাযোগ করবেন। সেখানে ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এবং swing trade, intraday trade, future option কীভাবে কাজ হয় আপনারা নিশ্চয়ই জানেন। এখানে ফিউচার অপশান এমনভাবে শেখানো হয়, ইন্ট্রাডেতে কীভাবে আমরা অপশান মার্কেটে বেরিয়ে আসতে পারবো এবং পার্টিকুলার কোন স্টকে বা নিফটিতে কোন জায়গা থেকে আমরা কাজ করব, সেগুলি সব দেখানো হয় এবং লাইভ মার্কেটেও শেখানো হয় এবং লাইভ মার্কেটে সমস্ত কিছু দেখানো হয়। আমাদের যে ফর্মুলা সেটিংগুলি সেগুলি শিখে দেওয়ার পর আমরা কিভাবে সেগুলি অ্যাপ্লাই করব সেগুলি লাইভ মার্কেটে দেখানো হয়। এই মাস থেকে আরও একটি ব্যাচ শুরু হবে ক্রিপ্টো কারেন্সি। আপনারা জানেন ক্রিপ্টো কারেন্সি খুব ভোলেটাইল, যেমন উপরে বাড়ে তেমন নিচে নামে। এই ওভারবট ওভারসোল্ড জোনটাকে যদি আমরা ধরতে পারি এবং আমরা যদি নিজেদের টাকায় ব্যবসা করি ক্রিপ্টো, তাহলে দেখবেন আগামী দিনে একটা ভালো পজিশন পাওয়া যাবে। ক্রিপ্টো এখন ভালো রেজাল্ট দিচ্ছে, যেহেতু খুব ভোলেটাইল হয়, উপরেও যায় নিচেও আসে, যার ফলে ওভারবট ওভারসোল্ড পজিশনে আমরা খুব দেখে কাজ করে একটা ভালো একটা রিটার্ন বা অ্যাচিভমেন্ট পাওয়া যায়। সে ক্রিপ্টো ক্লাস শুরু হবে 27 এপ্রিল। যারা ইন্টারেস্টেড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন করবেন না, বা ভয়েস রেকর্ডিং করেও পাঠাতে পারেন।
যারা কমেন্টগুলি দিয়েছেন সে তাদের কমেন্টগুলির মধ্যে মিস্টার সৌরভ সেন জানতে চেয়েছেন টাটা স্টিলের সাপোর্ট লেভেল কত। টাটা স্টিলের সাপোর্ট লেভেল আছে, ফার্স্ট সাপোর্ট আপনি মোটামুটি একটা 125 রাখা যেতে পারে, সেকেন্ড সাপোর্ট 122 এরকম একটা রাখা যেতে পারে। মিস্টার সাধন পাল জানতে চেয়েছেন please tell about Yes Bank, buying price 18। 18 আর এখন চলছে মোটামুটি 17 টাকার কাছাকাছি, খুব একটা ডিফারেন্সে নেই। ইন ফিউচারে লং টার্মে ইয়েস ব্যাংক হয়তো ভালো রেজাল্ট করতে পারে, এটা খেয়াল রাখবেন। ইয়েস ব্যাংক যদিও 50%-এর বেশি পড়েছে, তবুও আগামী দিনে এই স্টকটা হয়তো ধীরে ধীরে বাড়বে। মিস্টার বাবু সোনা জানতে চেয়েছেন সেনকো গোল্ড। একটা জিনিস বলে রাখি, সেনকো গোল্ড দেখুন এত বেশি ডেপ্ট আছে, এটা একটা ভয়ের ব্যাপার আছে। প্রচুর পরিমাণ ডেপ্ট আছে 1.3। এই ডেপ্টটা থাকার জন্য যাদের কাছে সেনকো গোল্ড আছে তারা একটু সাবধানে থাকবেন, বা এই স্টকটা যদি প্রফিটে পান ধীরে ধীরে বেরিয়ে আসবেন। তার কারণ সেনকো গোল্ড এতটা বেশি ডেপ্ট আছে, এত বেশি লোন আছে, অনেকটা ডাউট থেকেই যায় স্টকটা আগামী দিনে কতটা ভালো হবে। যদিও এফআইআর কাছে 8.88% এবং ডিআইআর কাছে 13% শেয়ার আছে। মিস্টার বাবু সোনা জানা সেনকো গোল্ড জানতে চেয়েছিলেন, বলে দিলাম। শ্রাবণী দত্ত জানতে চেয়েছেন সেন্ট্রাল ব্যাংক নিয়ে কিছু বলুন। সেন্ট্রাল ব্যাংক দেখুন একদম 52 উইক লোতে চলছিল, প্রচুর পড়ে গেছিলো, এবং যেখানে 73 হাই ছিল সেখানে প্রায় 34-35 টাকার কাছে দাম এসে গেছে। এটার বুক ভ্যালু 40 আছে, সেই হিসাবে এখন যে জায়গায় স্টকটার দাম আছে একটা ভালো পজিশন আছে, ফেস ভ্যালু 10 আছে, এফআইআর কাছে 1.26% শেয়ার আছে, ডিআইআর কাছে 5.87। এটা একটা 33 টাকা 80 পয়সাতে একটা সাপোর্ট রাখতে পারেন। এটা প্রায় হাই থেকে 56% পড়ে গেছে। শেখ আমজাদ জানতে চেয়েছেন ইপিএল নিয়ে কিছু বলুন। দাম তো চলছে ইপিএল 180 টাকার উপরে চলছে, 180 থেকে 85-র মধ্যে। এটা একসময় 290 টাকা হাই চলে গেছিলো, 40%-এর নিচে পড়ে গেছিলো। এফআইআর কাছে প্রায় 15% শেয়ার আছে, ডিআইআর কাছে 11.58% শেয়ার আছে। এটার একটা সাপোর্ট লেভেল আমরা রাখতে পারি 169। নেক্সট জানতে চেয়েছেন অনুপ মণ্ডল, এনএমডিসি নিয়ে কিছু বলুন। এনএমডিসি একটা গভর্নমেন্ট সেক্টরের স্টক, পিএসইউ স্টক। এটার দাম চলছে 60 টাকার উপরে, 61-62 এরকম জায়গায়। এটা হাই গেছিলো একসময় 95, এখন এটা ডেপ্ট খুব সামান্য আছে 0.15। এফআইআর কাছে 12% শেয়ার আছে, ডিআইআর কাছে 14.46% শেয়ার আছে। খুব বেশি যে স্টকটা পড়েছে তা নয়, 35%, 37%-এর মতো পড়েছে। একটা সাপোর্ট লেভেল আমরা মেনটেন করতে পারি 58-এ। গৌতম চ্যাটার্জি জানতে চেয়েছেন কেইসি ইন্টারন্যাশনাল সম্বন্ধে। এটার বুক ভ্যালু আছে 190 ফেস ভ্যালু 2, ডেপ্ট আছে 0.85, ডেপ্ট একটু বেশি, খুব বেশি না হলেও বেশি আছে। এফআইআর কাছে 15.2% শেয়ার আছে, ডিআইআর কাছে 24.91% শেয়ার আছে। এটা 52%-এর মতো পড়ে গেছিলো। আমরা একটা সাপোর্ট লেভেল মেনটেন করতে পারি 590 এরকম একটা জায়গায় সাপোর্ট মেনটেন করতে পারি। রশিদুল হক জানতে চেয়েছেন এসডব্লিউ সোলার নিয়ে কিছু বলুন। এটা আমি দুদিন আগেই ভিডিওতে বলেছিলাম। এটা দাম চলছে 250 টাকার কাছাকাছি, হাই গেছিলো 828। এফআইআর কাছে 10% শেয়ার আছে, ডিআইআর কাছেও প্রায় 10% শেয়ার আছে। এই স্টকটা তো উপর থেকে প্রচুর পড়ে গেছিলো 73%। এখন যে লেভেলে আছে একটা সাপোর্ট আমরা 220-র কাছে একটা সাপোর্ট মেনটেন করতে পারি। উজ্জ্বল খাড়া জানতে চেয়েছেন Indian Overseas Bank. Indian Overseas ব্যাংকেও একই পজিশন সেন্ট্রাল ব্যাংকের মতো, লোয়ার লো করতে করতে যাচ্ছে। 68-তে কেনা আছে মানে আপনার অনেক হাইয়ে কেনা আছে, যেখানে তার প্রায় দাম 50%-এর কাছাকাছি চলে আসছে, 35-36 টাকা দাম চলছে। তো এই ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক প্রায় 60%-এর মতো পড়ে গেছিলো, এটা একটা সাপোর্ট রাখতে পারি 32। প্রভাস বিশ্বাস জানতে চেয়েছেন অবন্তী ফিড সম্বন্ধে যদি কিছু বলেন বা কি করব। অবন্তী ফিডসের দাম চলছে 714 টাকার কাছাকাছি, হাই গেছিলো 965। সেই তুলনায় স্টকটা খুব বেশি পড়েনি, 35-37% পড়েছে। ডেপ্ট প্রায় নেই বললেই চলে, ডেপ্ট free company. Book value 185, face value 1 split হয়ে গেছে। এফআইয়ের কাছে 14.47% শেয়ার আছে, ডিআইয়ের কাছে আছে 5.49%। এর একটা সাপোর্ট আমরা মেনটেন করতে পারি 589। আপনারা আবার কমেন্ট সেকশনে কমেন্টগুলি দেবেন ভিডিওতে, সেগুলো আমি আবার বলে দেবো। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। যারা ক্লাস করতে চান, এই মাসে একটা ক্রিপ্টোকারেন্সির ব্যাচ শুরু হচ্ছে, পরের মাসে 25 তারিখ আরেকটি ব্যাচ শুরু হচ্ছে, সেটা হচ্ছে অফলাইন, দুটি অফলাইন ক্লাস। পরের মাসেরটা ইকুইটি মার্কেট, এই মাসেরটা ক্রিপ্টো। এই মাসে যেটা শুরু হবে 27 এপ্রিল, পরের মাসেরটা 25 May. Thank you very much for watching my video.